হ্যালো Pi network miner, আশা নয় বিশ্বাস নিঃসন্দেহে সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতে একটা কথা বলে রাখি, এই ভিডিওটা দেখার পরে যদি কেউ নতুন অ্যাকাউন্ট করতে চান যার পাই নেটওয়ার্ক অ্যাকাউন্ট নেই, তারা ভিডিওতে কমেন্ট করলে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে সরাসরি স্ক্রিন শেয়ারে আপনাদেরকে অ্যাকাউন্ট খুলে দিব, ফুল সাপোর্ট দেব, আনলিমিটেড সাপোর্ট পাবেন। তো যাই হোক, পাই নেটওয়ার্ককে আপনারা জানেন, আপনারা দেখতে পারতেছেন যে open network partnership, Pi network নতুন আপডেট নিয়ে আসছে। এখানে আপনারা পার্টনারশিপ নিতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রি ফ্রি। আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে পাই নেটওয়ার্কটা এখন লঞ্চের দিকে, এটা খুব দ্রুত লঞ্চ করবে। এক্সচেঞ্জারে আপনারা আপনাদের কয়েনগুলো সেল দিয়ে টাকা নিতে পারবেন, খুব দ্রুতই সে বিষয়ে আপডেট পাবেন। তো আমি আমার এই অ্যাকাউন্ট থেকে আপনাদেরকে দেখাই যে আমার অ্যাকাউন্টটা যে অবস্থায় আছে, আপনাদের অ্যাকাউন্ট এরকম আছে নাকি এর চেয়ে কমতি আছে না বেশি আছে, আপনারা মিলিয়ে নেবেন। সেটা হলো আমি ভিডিওর উপরে আপনি দেখতে পাচ্ছেন আমার 5400 সামথিং কয়েন আছে। এর পাশেই তিনটা মাইনাস দাগ আছে, এখানে চাপ দিলাম। চাপ দিয়ে আমরা যাব হচ্ছে নিচে প্রোফাইল। এখানে দেখতে পাবেন যে phone number, Facebook verification, email address verification, identification মানে KYC verification, password verification. আপনাদের এই পাঁচটা অপশান ওকে আছে কিনা, সবুজ টিক চিহ্ন আছে কিনা, না থাকলে এগুলো করে নেবেন। যদি না করতে পারেন আমাকে গ্রুপে নক দিবেন অথবা ভিডিওতে কমেন্ট করবেন, ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটায় সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, তারপরে আবার যদি একটু ব্যাকে যাই, এখান থেকে আবার এই যে উপরে হোমের নিচে আছে 2 নম্বর অপশন কি মাইননেট, এই মাইননেটে চাপ দিবেন। এখানে অনেকগুলো অপশন দেখতে পারতেছেন, এখানে মাইনেট চেক লিস্ট, এইটাতে আমরা চাপ দিব। এখানে দেখতে পাচ্ছেন যে আমার প্রথম অপশন সবুজ, দ্বিতীয় অপশন সবুজ, তৃতীয়টাও সবুজ, চতুর্থটাও সবুজ, পঞ্চম সবুজ, ষষ্ঠ, সপ্তম, অষ্টম পর্যন্ত আমার সবুজ হয়েছে। 9 নম্বরটা মাইগ্রেট টু মাইন, এটা হচ্ছে কয়েন আপনার বেচা কেনার জন্য যে একটা সিস্টেমে ওয়ালেটে পাঠায় সেটা পাঠাবে 9 নম্বর ওকে করে। তো আপনারা ভিউয়ার্স বিষয়টা বুঝতে পারছেন। আপনারা জেনে খুশি হবেন যে Pi network এক একটা কয়েনের দাম কিন্তু এখন অনেক। আমি এখন আপাতত ভিডিও করছি, এখন আপাতত আমার জানা মতো এক একটা কয়েন 60 থেকে 65 এর মধ্যে চলছে। এটা ওঠানামা করে, এই দেখতেছেন 60 65, আবার দেখবেন যে 50 45 40 55, এরকম এক এক সময় এক এক রকম দরদাম যায়। এটা হচ্ছে কি ম্যান টু ম্যান বেচা কেনা। আর যখন এক্সচেঞ্জারে লিস্ট হবে তখন আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। আমার রেফারে দেখতে পারতেছেন যে এই কয়েকজন আপাতত লাইনে আছে, বাকিগুলো কেউ লাইনে নেই, মানে অ্যাক্টিভ নেই। তো যদি ভিউয়ার্স মনে করেন যে আপনারা কেউ নতুন অ্যাকাউন্ট করতে চান, ফুল টাইম সাপোর্ট নিতে চান, আমি নিজে আপনাদেরকে ইয়ে করব, সাপোর্ট দিয়ে অ্যাকাউন্ট করে দেব। তো শর্ত হচ্ছে আমার রেফারে করতে হবে। যদি কেউ করতে চান তাহলে আমার এতে কমেন্ট করবেন, ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে আপনাদেরকে আমি অ্যাকাউন্ট করে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজের কথা মনে রাখবেন।